নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবিকার সন্ধানে আজকে আপনাদের নিয়ে যাব এমন এক কারখানায় যেখানে তৈরি হয় নানা ধরনের মেশিন। আর আজকে আপনাদের দেখাবো এমন এক মেশিন যাকে বলা হয় মুড়ি ভাজা মেশিন। কিন্তু এই মেশিন দিয়ে আপনারা শুধু মুড়িই নয়, আরও নানা ধরনের জিনিস ভাজতে পারবেন, যেমন ছোলা, বাদাম, নানা ধরনের পাঁপড় ইত্যাদি। তো চলুন সরাসরি কারখানা থেকে দেখে নিই এই সমস্ত মেশিন দিয়ে কিভাবে এই সমস্ত জিনিস ভাজা হয় এবং আপনারা কিভাবে সরাসরি কারখানা থেকে খুব সস্তায় এই সমস্ত মেশিন কিনে খুলতে পারেন নিজস্ব কারখানা এবং করতে পারেন নিজের ব্যবসা। আর দেখে নেব এই সমস্ত মেশিনের সাহায্যে কিভাবে খুব সহজে এই সমস্ত জিনিস ভাজা হয়, যেমন মুড়ি, বাদাম ও নানা ধরনের পাঁপড়। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই মুড়ি ভাজা মেশিনের সাহায্যে মুড়ি ছাড়াও আরও নানা ধরনের মেশিন জিনিস কিভাবে ভাজা হয় এবং আপনারা কিভাবে এই সমস্ত মেশিন কিনে খুলবেন নিজের কারখানা।
আমরা একবার চলে এসেছি শ্রী দুর্গা অটোমোবাইল, আর যেখানে রয়েছে বিভিন্ন ধরনের মেশিন যা দিয়ে আপনারা তৈরি করতে পারেন নিজের কারখানা এবং করতে পারেন নিজস্ব ব্যবসা। তো দাদা রয়েছে, দাদার কাছ থেকে দেখে নিই আজকে কি মেশিন দেখায় দাদা। আর নমস্কার দাদা।
তো নমস্কার ভিউয়ার্সরা, আপনাকে আবার একটি নতুন মেশিন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে মেশিনটা এখন, এই যে মেশিনটা যেটা ঘুরছে, এই মেশিনটা হচ্ছে মুড়ি মেশিন। এটা মুড়ি মেশিন আমাদের ফ্যাক্টরিতে শ্রী দুর্গা অটোমোবাইলসে আপনি পেয়ে যাবেন। এই মেশিনটি শুধুমাত্র মুড়ি না, বিভিন্ন ধরনের আইটেম এটা ভাজা যায় এই মেশিনের মাধ্যমে। এই মেশিনটি চালানোর জন্য আপনার এই হিট, যেটা গ্যাসে আপনি দেখতে পাচ্ছেন, গ্যাস গ্যাসের মাধ্যমে হিট করা হচ্ছে। আর এই বালি, শুধুমাত্র বালি, এই বালি দিয়ে আপনি যে কতগুলি প্রোডাক্ট ভাজতে পারবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বালি আমি দিয়ে দিলাম মেশিনে, এই যে বালি আমি দিয়ে দিলাম। এবার এটি গরম হয়ে যাবে। গরম হয়ে যাওয়ার পর চমক দেখুন, এই মেশিনে চমক দেখুন, দেখুন এইদিকে দেখুন আপনি, এই যে এই যে দেখুন এই পাপড়, এই যে এই যে পাপড়, এই যে পাপড়, এই যে মুড়ির চাল, এই যে আপনি এত ধরনের জিনিস আপনি দেখতে পাচ্ছেন, সব এই মেশিনের মাধ্যমে আপনি ভাজতে পারবেন। ঘরে বসে আপনি বিজনেস করতে পারবেন। তো চলুন আপনাদেরকে প্রত্যেকটা মেটেরিয়াল একবার ভেজে দেখিয়ে দিই কিরকম এটার থেকে প্রোডাক্টটা বেরোচ্ছে, কিরকম ডেলিভারি হচ্ছে।
আচ্ছা দাদা, গ্যাস ছাড়া আর কি কি দিয়ে ভাজা যাবে এটা?
গ্যাস ছাড়া কাঠ, কয়লা, ডিজেল, অনেক কিছু অপশন আছে। আপনি নিচে দেওয়া নাম্বারে আমাদের কল করবেন, সব ডিটেলস আমি আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা, এই মেশিন গুলো তোমাদের কত ধরনের ক্যাপাসিটি রয়েছে এগুলো?
এই মেশিনগুলো আপনি আমার কাছে একশো কেজি থেকে শুরু করে আপ টু দু টন পর্যন্ত ক্যাপাসিটির মেশিন আপনি শ্রী দুর্গা অটোমোবাইলস পেয়ে যাবেন। আপনি একবার ভিউয়ার্সরা একবার দেখে নিন আমাদের ওয়ার্কশপে দেখুন কত ধরনের মেশিন, দেখুন প্রচুর মুড়ি মেশিন আছে, প্রচুর ধরনের মুড়ি মেশিন, বিভিন্ন ক্যাপাসিটি, বিভিন্ন সাইজের মুড়ি মেশিন। আপনি ঘরে বসে এই বিজনেসটি করতে পারবেন। এ পাশে দেখুন প্রচুর মেশিন আছে আমাদের স্টকে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের মেশিন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। রিং রোস্টার, ড্রাম রোস্টার, ছপলা রোস্টার, বিভিন্ন ধরনের রোস্টার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই কম খরচে, খুবই কম খরচে বাড়িতে বসে আপনি এই বিজনেসটি করতে পারবেন। সেটা শ্রী দুর্গা অটোমোবাইলসেই সম্ভব। আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর এই মেশিন সম্পর্কে দেখে শুনে বিচার করে এই মেশিনটি আপনি বাড়িতে বসান।
আচ্ছা, যারা ভিউয়ার্স নতুন এই ব্যবসা করতে চায় তারা এই সমস্ত জিনিস যে কিভাবে ভাজতে হয় বা কিভাবে মেশিনটা হ্যান্ডেল করবে এই ব্যাপারে আপনারা কি সাহায্য করবে?
এই যে আপনি এখন যেমন দেখতে পাচ্ছেন আমাদের শ্রী দুর্গা অটোমোবাইলসের ট্রায়াল এখন চলছে আপনাদেরকে দেখানোর জন্য, সেরকম যদি আপনি কাস্টমার হয়ে আমাদের এখানে আসেন তাহলে আপনাকেও এই সব যে প্রোডাক্টগুলো আছে, ছোলা, বাদাম, ফ্রাইমস, মুড়ি, এই সব ডিটেলস আপনাদেরকে এখানে করে দেখানো হবে। নিজে হাতে আপনি করবেন, স্যাটিসফাইড হয়ে মেশিন নেবেন।
যে ওয়ার্ক করছে এর মধ্যে কি কি থাকছে, কিসের ওপর করছে,
দেখুন আপনি এই মেশিনটি আপনি যেটা আপনি স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রম্পটনের মোটর লাগানো আছে, এটার সাথে অ্যালাইনমেন্ট করা আছে চাকা বেল্ট দিয়ে, সিঙ্গেল ফেজ বাড়ির কারেন্টে আপনি এই মেশিনটি চালাতে পারবেন। এটার জন্য কোনো লাইসেন্সের লাগবে না, শুধুমাত্র ট্রেড লাইসেন্স, যেটা আপনার সরকারিভাবে যে ট্রেড লাইসেন্স পাওয়া যায় সেটা করলেই আপনি এই বিজনেসটি করতে পারবেন। আর বাড়ির কারেন্টে বাড়ির কারেন্টে যেটা ফ্যান লাইট আপনি চালাচ্ছেন সেই কারেন্টে আপনি এই মেশিনটি চালাতে পারবেন। এইটি সুবিধা এই মেশিন চালানোর। এবার বাড়িতে বসে একজনের মাধ্যমে এই মেশিনটি অপারেটিং করা একদম ইজি, বাড়ির মহিলারাও এই মেশিনটি চালাতে পারবেন, খুবই ইজি। আর আমি আপনাদেরকে একটা কথাই বলবো, প্রত্যেক ভিউয়ার্সকে আমি একটা কথাই বলবো, কোনো দালাল কোনো ব্রোকারের কথায় কান দেবেন না। কোম্পানি যেমন শ্রী দুর্গা অটোমোবাইলস আমাদের কোম্পানি, এই কোম্পানিতে এসে মেশিন দেখে তারপর মেশিন নেবেন। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনি বিভিন্ন দালালের চক্করে পড়বেন, সেগুলো থেকে সাবধান। শ্রী দুর্গা অটোমোবাইলস একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ওনাদের জিএসটি নাম্বার সব কিছু দেখে পরে নিচে নাম্বারে কল করে তারপর আপনি ফ্যাক্টরি এসে মেশিন দেখে তারপর মেশিনটি পারচেস করবেন।
এখন কি ভেজে দেখাবে তাহলে দাদা?
চলুন দাদা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি ম্যাজিক। দেখুন এই মেশিনের ম্যাজিক, বিনা তেলে শুধুমাত্র বালি দিয়ে এই প্রোডাক্টটি দেখুন কিভাবে ভাজা যায়। এই এখান দিয়ে এরকম ভাবে দিয়ে দিলাম, দেখুন এইভাবে অফারে দিয়ে দিলাম। আর সামনে প্রোডাকশনটা একবার দেখে যান, সামনে শুধু প্রোডাকশনটা দেখুন। আপনারা এদিকে দেখুন, এই যে ফাইনাল প্রোডাক্টটি যেটা আসছে, এটি হচ্ছে ফাইনাল প্রোডাক্ট যেটা আসছে, কোনো তেল ছাড়া শুধুমাত্র বালি দিয়ে, শুধুমাত্র বালি দিয়ে এটা সম্ভব শ্রী দুর্গা অটোমোবাইলসের রোস্টার মেশিনে।
বাহ,
এই যে দেখছেন, এই যে দেখছেন, দেখুন একবার প্রোডাক্টটা দেখুন কি ক্রাঞ্চি, দেখুন একদম পিওর ক্রাঞ্চি, একদম তেলের মতো ক্রাঞ্চি। দেখুন মালটি বেরিয়ে গেল, এইটা ডেলিভারি হয়ে গেল। আবার একটা নেক্সট প্রোডাক্ট চলুন আপনাদেরকে দেখাই। আবার দেখুন আরেকটি প্রোডাক্ট দেখুন, এই যে কালারফুল প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আপনারা। চলুন এটি একবার দেখি ট্রায়াল করে। এই যে দেখুন এভাবে দিয়ে দিলাম, জাস্ট এরকম ভাবে দিয়ে দিলাম। আর দেখুন আপনি ফাইনাল প্রোডাক্টটি আপনি দেখতে পাবেন সামনের দিকে, একদম সামনে দেখুন আপনি, দেখুন ভিউয়ার্সরা দেখুন সামনে ফাইনাল প্রোডাক্টটি বেরিয়ে আসছে। তেল ছাড়া শুধুমাত্র বালিতে এই একটা ছোট্ট মেশিনে, যেটা একটা আপনার দশ বাই দশের রুমে বসে যাবে, আর আপনি এটা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই যে দেখুন, এটাও দেখুন পুরো পিওর ক্রাঞ্চি, একদম কোনো কাঁচা নেই, প্রোডাক্ট একদম সলিড ক্রাঞ্চি একদম। এই যে আপনি দেখতে পাচ্ছেন, দেখুন একবার ডেলিভারি ফ্লোটা দেখুন কি পরিমাণে বেরিয়ে আসছে। এটার ক্যাপাসিটি প্রতি ঘন্টায় দুশো কেজি। কম খরচায় আপনি এই মেশিনটি বসিয়ে অনেক টাকা উপার্জন করতে শ্রী দুর্গা অটোমোবাইলসে অবশ্যই কল করুন।
এবার কি দেখাবে? আরো একটা,
এই যে দেখুন আর একটি প্রোডাক্ট, কালারফুল রিংস টাইপের প্রোডাক্ট দেখছেন, এটা গোল একটা হোল টাইপের প্রোডাক্ট আছে। চলুন এটাও দেখি আপনাদেরকে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই হপারে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি, আস্তে আস্তে করে ঢেলে দিলাম। আর আপনারা দেখতে পাবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন ফাইনাল প্রোডাক্টটা বেরিয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে। আনবিলিভেবল যে একটা ব্যাপার, সেটা আপনি শ্রী দুর্গা অটোমোবাইলসের রোস্টার মেশিনে আপনি দেখতে পাবেন। সেই দিয়ে দিলাম, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে ফাইনাল প্রোডাক্টটি বেরিয়ে এলো। এই যে দেখুন, এটারও একবার টেস্ট করে দিচ্ছি, দেখুন ভেঙে যাচ্ছে একদম, ঝরে ঝরে পড়ছে। এই যে দেখুন ঝরে ঝরে পড়ছে, দেখুন ফাইনাল প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনি, এক নম্বর কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটির মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনি কুড়িখানা প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন, আর বাড়িতে বসে এইসব প্রোডাক্ট সেল করতে পারবেন।
মানে মুড়ি তো করতেই পারবে, তার সঙ্গে সঙ্গে এই সমস্ত
অবশ্যই মুড়ি ছাড়াও এসব করে আপনি প্যাকেজিং করতে পারবেন, প্যাকেজিং করে অনেক টাকা মুনাফা করতে পারবেন এই মেশিন দিয়ে। এবার দেখুন ছোটবেলায় আপনারা যেটা শিখেছেন এ বি সি ডি, এবার এটা আমরা ভেজে দেখাবো আপনাদেরকে এ বি সি ডিটা। দেখুন এইদিকে আসুন, এই যে দেখুন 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 প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি হপারে, হপারে দিয়ে দিচ্ছি। চলুন ফাইনাল প্রোডাক্ট দু সেকেন্ড মাত্র, দু সেকেন্ড তার মধ্যে বেরিয়ে যাবে। আপনি দেখুন এখানে দু সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাবে, চলে এসছে এবিসিডি বড় হয়ে চলে এসছে, ছোট এবিসিডি বড় হয়ে গেছে। এই যে দেখুন, এই যে আসছে দেখুন, এই যে দেখুন দেখুন এটারও আবার টেস্ট করে দিচ্ছি, একদম ক্রাঞ্চি, দেখুন একদম ঝরে ঝরে পড়বে এরকম।
এগুলো তো মার্কেটে প্রচুর চাহিদা, প্যাকেট করে।
প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। আপনি এই মেশিন নিয়ে বিভিন্ন ধরনের যেগুলো আমি দেখাচ্ছি আপনাকে,
আর এইসব জিনিস তৈরি করা তো কোনো হেডেক নেই, এ তো মনে হয় যে কেউ পারবে এটা করতে।
যে কেউ পারবে। বাড়ির মহিলারা যারা বাড়িতে রান্না বান্নার পর যদি মনে হয় আপনি দু ঘন্টা মেশিন চালিয়ে কিছু উপার্জন করবেন, তো অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করে আপনি এই মেশিনটি বাড়িতে নিয়ে গিয়ে মেশিনটি দিয়ে বিজনেস শুরু করতে পারেন। এক নাম্বার কোয়ালিটি দেখুন, তেলের মতো একদম টু কপি, তেলের মতো টু কপি একদম। একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই, ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন এই প্রোডাক্টটি চলুন একবার ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেটা নাল্লি বলে, নাল্লি বলে সেই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে যাবে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনি ডেলিভারি ওদিকে পেয়ে যাবেন। এই যে দেখছেন প্রোডাক্টটা চলে এসছে, এক নাম্বার কোয়ালিটি।
বাহ, এ চলে
এটাও দেখুন ভেঙে যাচ্ছে, একদম পিওর ক্রাঞ্চি, একদম কোনো প্রবলেম নেই। এই মেশিন দিয়ে আপনি এগুলো অনায়াসে করতে পারবেন, খুব অল্প সময়ের মধ্যে আপনি অনেক প্রোডাকশন আপনি করতে পারবেন। এটা শুধুমাত্র এই মেশিনেই সম্ভব। শ্রী দুর্গা অটোমোবাইলসের যে মেশিন, কোয়ালিটিতে কোনোদিন কম্প্রোমাইজ নেই, সেই জন্য এই প্রোডাক্টগুলো এত ভালো আপনার ডেলিভারি হচ্ছে। যদি আপনি অন্য জায়গায় কোথাও মেশিন নেন, দেখবেন এসব প্রোডাক্ট কিন্তু ভালো হচ্ছে না, কারণ আমাদের মেশিনের গুণগত মান অন্যদের থেকে একশো দশ পার্সেন্ট ভালো, যার জন্য আপনি দেখছেন এই মেশিনটা থেকে কত সুন্দর এই প্রোডাক্টগুলো বেরিয়ে আসছে। এবার যেটা আপনাদেরকে দেখাবো সেটা যেটা এই মেশিন, যেটা আমরা বলি মুড়ি মেশিন, সেই চালটা ভেজে মুড়ি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই যে আপনি দেখছেন এবার যেটা মেন প্রোডাক্ট, আপনারা যেটার জন্য অপেক্ষায় আছেন সেটা হচ্ছে এই যে চাল। এটা দিয়ে চলুন দেখুন, এই যে চালটা আমি এই হপারের মধ্যে ঢেলে দিলাম। আর যে কোনো ধরনের চাল, সেটা আপনার দেশি হোক বা ভালো চাল হোক, যে কোনো ধরনের চাল আপনি এই মেশিনের মাধ্যমে মুড়ি ভাজতে পারবেন। দেখুন একবার এখানে ডেলিভারিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মুড়ি তৈরি হয়ে গেছে, অলরেডি বেরিয়ে যাচ্ছে। এই এটাতে ডেলিভারিটা আমরা নিয়ে নেবো। দেখুন মুড়ি যে বেরোচ্ছে তার ফ্লোটা দেখুন একবার, ফ্লোটা দেখুন। এই ছোট মেশিনে আপনি ঘন্টায় দুশো কেজি মুড়ি ভাজতে পারবেন, খুবই ইজিলি, খুবই ইজিলি ভাজতে পারবেন। দেখুন আর মুড়ির কোয়ালিটিটা দেখুন একবার, এই ছোট্ট মেশিনে কি কোয়ালিটিটা বেরোচ্ছে দেখুন, কত বড় মুড়ি। খুব ইজিলি, খুব ইজিলি আপনি এই কাজটা করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। কাঠ, কয়লা, গ্যাস, যে কোনো ধরনের ফিউল সিস্টেম লাগিয়ে পরে আপনি বাড়িতে, শুধুমাত্র বাড়ির উঠোনে না, আপনি এই মেশিনটা ছাদেও বসাতে পারবেন আর ইজিলি এইটা থেকে বিজনেস করতে পারবেন, খুব ইজিলি বিজনেস করতে পারবেন। দেখুন, আর এই মেশিনটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি এই মেশিনটি পারচেস করতে পারেন। আর ফুল ট্রেনিং আপনাকে আমাদের শ্রী দুর্গা অটোমোবাইলস থেকে দেওয়া হবে। তো চলুন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট আমি এখন ভেজে পড়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে ছোলা। এই ছোলাটা আপনি খুব অনায়াসে এই মেশিনের মাধ্যমে আপনি ভাজতে পারবেন। হপারে ছোলা দেওয়া হয়েছে, কাঁচা ছোলা। এবার দেখুন এখানে ডেলিভারিটা আসছে দেখুন কিভাবে, দেখুন আপনি ভিডিওতে একবার দেখুন ভালো করে, একবার কোয়ালিটিটা আমি সামনের দিকে দেখিয়ে দিচ্ছি। দেখুন
একদম।
এক নাম্বার কোয়ালিটির ছোলাটা বেরিয়ে আসছে, একইবারে এক চান্সে আপনি এটা ভাজতে পারবেন। দেখুন কি সুন্দর কোয়ালিটিটা দেখুন আপনি একবার, পুরো প্রপার নাইনটি পার্সেন্ট আপনার ছোলাটা রোস্ট হয়ে গেছে, পুরো নাইনটি পার্সেন্ট রোস্ট হয়ে গেছে। যেটা আপনি অন্য মেশিনে আপনি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পাবেন, সেটা আমাদের মেশিনে আমরা একটু আলাদাভাবে মডিফাই করে মেশিনটা তৈরি করি, যার জন্য আপনার এই ছোলাটা দেখুন এক নাম্বার কোয়ালিটির আসছে। আপনি এই মেশিন দিয়ে ছোলা, বাদাম, মুড়ি, বিভিন্ন ধরনের ফ্রাই যেগুলো আপনাদেরকে দেখালাম, এই সব আইটেম আপনি করতে পারবেন। তো অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন আমাদের সাথে এই মেশিনটি নেওয়ার জন্য। আর চলুন আপনাদেরকে এই মুড়ি মেশিনের কতগুলো ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো আপনি যে মেশিনটি এখনই দেখলেন, যেটাতে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো ভেজে দেখালাম আপনাদেরকে, সেটা সামনে দুটো বিয়ারিং লাগা ছিল। আর এই মেশিনের যে মডেলটা আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা লম্বা শ্যাফটের উপরে এই মেশিনটি এরকম ভাবে ঘুরবে। এই মেশিনগুলো হচ্ছে বড় মেশিন, যেগুলো আপনি রিং রোস্টার মেশিন, এই মেশিনগুলো আপনি পেয়ে যাবেন আমাদের ফ্যাক্টরিতে খুবই কম অল্প পুঁজির মেশিন। এগুলো আপনি বাড়িতে বসে এই মেশিনে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি করতে পারবেন।
আচ্ছা, এগুলোর কি ক্যাপাসিটিটা একটু বেশি রয়েছে?
হ্যাঁ, এগুলোর ক্যাপাসিটি একটু বেশি, এগুলো তিনশো কেজি চারশো কেজি প্রতি ঘন্টার ক্যাপাসিটি। আরেকটা মেশিন আপনি একটু আলাদা ধরনের মেশিন দেখুন, আপনি যে যতগুলো মেশিন দেখলেন সেগুলো তো পিছন দিকে একটা হপার ছিল, এখানে সামনে একটা হপার রয়েছে। এটার মানে হচ্ছে এর মধ্যে দুটো রোস্টার আছে, ডাবল চেম্বার এটাকে বলা হয়। এই ডাবল চেম্বার রোস্টারের মাধ্যমে আপনি মুড়ি, এই সামনের দিক থেকে ছোলা, বাদাম, পপকর্ন এসব করতে পারবেন, আর পিছনের সাইড থেকে আপনি মুড়ি, ফ্রাইমসের আপনি এগুলো করতে পারবেন খুব ইজিলি।
এগুলো কি একই টাইমে দুটো করা যাবে না একটা
না, একই টাইমে দুটো অবশ্যই করা যাবে না, আপনাকে দুটোর জন্য আলাদা আলাদাভাবে প্রসেসিং করতে হবে। যদি আপনি এটাতে করেন তাহলে এটাই করতে পারবেন না, আবার এটাতে করলে এটাতে পারবেন না।
মানে সেট করা রয়েছে, আমি যখন মুড়ি ভাজছি এটা দিয়ে করব, যখন অন্য কিছু ফ্রাই করছি ওটা দিয়ে করব।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা দিয়ে করতে পারবেন। চলুন আরো বিভিন্ন ধরনের মেশিন আপনাদেরকে দেখাই একবার।
আচ্ছা দাদা, এই সমস্ত মেশিন যদি আমার কোনো ভিউয়ার্স নিতে চায়, তাদের কি পৌঁছে দেওয়ার কিছু ব্যবস্থা রয়েছে তোমাদের?
হ্যাঁ, আমাদের ট্রান্সপোর্টেশন ব্যবস্থা আমাদের ফ্যাক্টরি থেকে রয়েছে। আপনি যদি অনেকটা দূরে হন সেক্ষেত্রে আপনার ট্রান্সপোর্টিং ব্যবস্থা আছে, অথবা ডাইরেক্ট গাড়িতে করে আমরা মেটেরিয়ালটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
হুম।
আর চলুন আপনাদেরকে আরো কিছু স্টিলের মেশিন দেখাবো। আপনি এখানে দেখুন আমাদের প্রচুর ধরনের স্টিলের মেশিন রেডি রয়েছে। প্রত্যেকটা জেএসএল জিন্দাল স্টেনলেস স্টিল দিয়ে স্টিল দিয়ে আপনার মেশিনগুলো আমরা তৈরি করি।
আচ্ছা, এগুলো কি মানে কোয়ালিটিটা ভালো এটা না?
আর অবশ্যই এটা হচ্ছে pure steel, stainless steel, stain ছাড়া স্টিল, যেটা জং লাগবে না আপনার।
হ্যাঁ।
এই এই মেশিন দিয়েও আপনি গ্যাসে অনায়াসে এই প্রোডাক্টগুলো আপনি বাড়িতে বসে করতে পারবেন।
আবার অনেক বড় বড় ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব বড় মেশিন, এগুলো ছশো কেজি সাতশো কেজি ক্যাপাসিটির মেশিন, এগুলোও আপনি পেয়ে যাবেন। আর
যারা হয়তো একটু বড় কারখানা করেছে তারা এগুলো পরবর্তী সময় নিতে পারে।
অবশ্যই অনেক কাস্টমার আছে যারা ছোট মেশিন থেকে বড় মেশিনে প্রোভাইড হয়েছে, আমাদের শ্রী দুর্গা থেকে দুবার মেশিন নিয়েছে, আমাদের গুড কোয়ালিটি জন্য ওনারা সত্যিই খুব স্যাটিসফাইড। আর আপনাদেরকে আমি আরো কিছু রোস্টার দেখাবো আমাদের যে ওয়ার্কশপ আছে। তো ওই ছোট মেশিন ছাড়াও আপনি যেমন দেখতে পাচ্ছেন এই যে বড় রোস্টারটা আপনি এখন যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা পনেরো ফুটের রোস্টার। এই পনেরো ফুট, সতেরো ফুট, একুশ ফুট, বাইশ ফুট আপনি এত বড় মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো খুবই উন্নত মানের আর ভালো কোয়ালিটি দিয়ে আমরা করার চেষ্টা করি, যাতে করে আপনার মেশিনটা পনেরো থেকে কুড়ি বছর যে লং একটা অনেক দিনের জন্য আপনি এই বিজনেসটা করতে পারেন, সেই হিসাবে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ শ্রী দুর্গা অটোমোবাইলস করে না। আর এসে দেখে যাচাই করে মেশিন নেবেন, কোনো দালাল বা কোনো ব্রোকারের চক্করে পড়বেন না। আর আমাদের চলুন একবার আমাদের জিএসটি নাম্বার, আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে একবার দিয়ে দিই। তো এই যে দেখছেন আমাদের কোম্পানির নাম হচ্ছে Shri Durga automobiles, Talajuri station road, Purulia. এই হচ্ছে আমাদের জিএসটি নাম্বার। এই জিএসটি নাম্বার আপনি কিন্তু কোনো কোনো জায়গাতে পাবেন না। শ্রী দুর্গা অটোমোবাইলসে আপনি এই জিএসটি নাম্বার দেখে পরে অবশ্যই মেশিন কিনবেন। যে কোনো জায়গায় কোনো একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট যদি আপনাকে বলে যে হ্যাঁ আমাদের কাছে মেশিন পাওয়া যায়, অবশ্যই তার জিএসটি নাম্বারটা একবার চেয়ে নেবেন। কারণ জিএসটি নাম্বার সবাইকে প্রোভাইড করে না সরকার, শুধুমাত্র স্বীকৃত কতগুলো প্রতিষ্ঠান যেগুলো বড় বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট তাদেরকেই প্রোভাইড করে জিএসটি নাম্বারটা সরকার দেয়। এই জিএসটি নাম্বারটা দেখে পরে মেশিন আপনি অবশ্যই নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে মুড়ি মেশিন এসডি, আপনারা এটাও একবার দেখে নিতে পারেন। বিভিন্ন ধরনের মেশিন সম্বন্ধে আমরা ওখানে আমরা ভিডিও আপলোড করে থাকি।